হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই ভালো আছেন? আজকে আমরা চ্যালেঞ্জ করব হচ্ছে light fresh free ritual calendar এবং লাইট ফ্রেশ আইটেম শোকেসের একটা পি নব্বই দেখতে পাচ্ছেন, পি নব্বই, ওই পি নব্বই চ্যালেঞ্জ করবো আজকে। কই পি নব্বই এটা আসলাম, আসার পরে তো একটা পি নব্বই ফ্রিতে পি নব্বই পেয়ে গেছি। ফ্রিতে পি নব্বই চ্যালেঞ্জ করবো আজকে, পি নব্বই এই এই পি নব্বই চ্যালেঞ্জ করবো আজকে, চ্যালেঞ্জ করবো। সুন্দর পি নব্বই আছে। এখন আমরা চলে যাচ্ছি গেমে, গেমের ভিতরে যেতেছি। এখন হাজার হাজার এনিমি আছে, পিকের ভিতরে নেমে গেতেছে। আমরা এখন নামলাম, নামার পরে একটা বেস পেয়ে গেলাম, বেসটা নিয়ে নেই। এক্স কেস আছে, এক্স কেস নেওয়া যাবো না, বেসটা নিলাম। বেসটা নেওয়ার পরে সামনে একটা ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স সেভেন গাইস দেখেন এনিমি অভাব নাই। একখান ম্যাক্স সেভেন নিয়ে রাশ করে দিমু, কারণ এনিমি মারতে হইব। আপাতত এনিমি মারি ম্যাক্স সেভেন দেওয়ার পরে পি নব্বই নিমুনি। কই এনিমি কই? হ্যাঁ কই আজকে বাড়া, আজকে আজকে মাইরা ফাটা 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 আলাম আজকে এবারে। কই এই অভাব নাই ভাই, এনিমি ঠাস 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 ঠাস। আরে মুখ কত চলে গেছে, কই গেল মুখ? তুই তুই ওই যে ঠাস ঠাস ঠাস, আরে গোলা গোলা লেগে গেছে রে। এই তো নেমি ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এগুলা মেরে দিচ্ছে, এটা কোনো কথা হইলো নাকি? এর মধ্যে যাই, এর মধ্যে যাই দেখি আজকে মার দিব আজকে। কই ওই তো পিছিয়ে মুখও আছে, রাশ করে দিম ডাইরেক্ট। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবারে শেষ করে দিয়েছি। নাওয়া নাম নেপালি হয়তো। সামনে যাই যাই একখানে এক স্ক্যানার ছেড়ে দিলাম, স্ক্যানার ছেড়ে দিলাম, দেখি স্ক্যানে কি আছে। আপনার এনিমির হয়তো এই আল্লাহ তিনটে এনিমি গাইস দেখতে পাচ্ছেন, তিন চারটে এনিমি আছে। এখন আমরা খেলতে হইব, ওরা দূরা ফাইট করতে হইব। অনেক এনিমি মারতে হবে। পি নব্বই পেয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছেন পি নব্বই পেয়ে গেছে। এ মারে কেটা মারে কেটা, পি নব্বই পেয়ে গেছে। এখন এখন মারলে ওরা দূরা আজকে মায়ের হবে। আজকে কি দেখতে কি যেন আসতেছে তুমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস। আরে এটা কোনো কথা হইলো নাকি? ভাবলাম ভালো গুলি, এখন কি হইলো এটা। যাই হোক আমরা আবার নেমে গেছি, রিয়া পেয়ে গেছি ফ্রিতে। কই পি নব্বই তো পাই না, কিছু তো পাই না, বেশ বেশ পাইলাম, খালি সব পাইলাম। যাই হোক সামনে যাই, আরে পি নব্বই পেয়ে গেছি, এই তো পি নব্বই পেয়ে গেছি। এখন আমাদের খেলা হবে। দেখতে পাচ্ছেন পি নব্বই ফ্রিতে নিতে দিছে, একদম ফ্রিতে নিতে পারবেন, সমস্যা নাই। আমরা সামনে যাই গাড়ি দিয়া, আরে পিছন থেকে নামাইতেছে, আরে মারতেছে, মারিস একটু পরে মারা, আমি আগে এই জায়গায় বৈশা নই, বৈশা নই। ওই তো ওই তো নিচে একটা নেমি, কি যে করবো এখন এই এনিমিটার লাগে গাড়িটা নিয়ে বাগি, এখন কিছু করার নাই। গাড়িটা নিয়ে বাঘ মুড়ে এখন গাড়ি ভাড়া দিছে, এর কোনো কথা নাকি? শালা নিচ থেকে তারপর তো গুলি করতে গোলওয়াল গোলওয়াল মেরে দিছে একটা, এটা সাইডা দেই, এ সাইডা দিয়ে বাইর পরে আবার স্ক্যানার মেরে দিছে, এটা কোনো কথা নাকি? আর কি করবো, পিছনে একটা গোলওয়াল মেরে দেয়, গোলওয়াল শেষ। আমার কাছে একটা মেডিকেট করে নিয়ে গিয়ে আর স্ক্যানার মেরে দিছে আবার। কিছু করবো এখন পলাও, এর কিছু করে না, গাছ ভিতরে মেডিকেট নাই আর কিছু, এর কোনো কথা হইলো নাকি? শালার ভাই আমাকে দিছে একবারে মাইরে, সমস্যা নাই। আমরা আবার নেমে গেছি পিকে, এবার নাই মাই গান পাই গেছি, এবার এ পি নব্বইতে পাই নাই, এটা কি হইলো? এই নিমি গাইস সামনে কি যে করবো এখন আমি, মারবো নাকি আমাকে? কি যে মান কুলি করবো, মারতেছে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মারতেছে গুলা মেরেছে। আরে এভাবে করে মানুষে মারে, নির্যাতন নির্যাতন করে। চার সেকেন্ড পাঁচ সেকেন্ড পরে আবার নেমে গেছি। এবার নেমে গেছি ফ্যাক্টরিতে, আশেপাশে অনেকে নেমে গেছে, দেখতে পাচ্ছেন এই বিষয়ে দিকে দিকে নেমি কই যে যাবো আমি, নেমি মারতে হবে আমার। সামনে যাই লুটটা করে দিই, পিনব্বই পেয়ে গেছি গাইস, পিনব্বই পেয়ে গেছি। এখন মারতে হবে এনিমি। এনিমি আসার কোনো বুদ্ধি নাই এখন, একেবারে উপরে যাই, উপরে মানে এনিমি আছে, এটা উপরেও না নিচে না, গুলি করে মারে কোন জায়গায় বুঝলাম না, মারতেছে কোন জায়গায়, কি লোক কই এনিমি। ও আপনার মারতে কি জানি মারতেছে, করে ঠাসু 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 ঠাসু, একবার হেডশট দিয়ে দিছি, একবার কিল করে দিছি। এটা জ্বালাই দেই, জ্বালাই দেই, একটু আগে ঘাস হয়ে নই, ঘাস হয়ে আগে হইতে সাইডে যাই, সাইডে যাই দেখি কিছু করা যায় কিনা। এখন দেওয়ালটা টপকায়া যায়, টপকায়া যায়, সামনে যায়, এই পিকের ভিতরে চলে গেলাম, গাড়ি না ঠাস করে গুতা দিয়ে দিছি, এদিক দিয়ে নেমে আসো নাই, নেমে ল্যান্ডমাইন না ল্যান্ডমাইন মাইরা গেলাম রে। আরে এত ল্যান্ডমাইন কোন থাই লুকাইছে একবার, এত ল্যান্ডমাইন। আবার এদিকে যাই, আরে আর এক ল্যান্ডমাইন, পলাও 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 রে, এত ল্যান্ডমাইন কোন থাইলে, একটা একটা দুইটা আলাদা আলাদা ল্যান্ডমাইন পেতে ছেড়ে দিছে। কি যে করবো, একটা মেডিকেট করে নই, মেডিকেটটা করে এদিক দিয়ে এনিমি একটা দেখছিলাম, কই এনিমি বুঝলি ঠাস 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 ঠাস, এটা কোনো কথা হইলো? শালার ভাই শালা আমাকে একবারে হেডশট দিয়ে দিছে। সমস্যা না, আমরা আবার নেমে গেছি, আবার নেমে গেছি আমরা ফ্যাক্টরি থেকে। ফ্যাক্টরিতে নেমে একটা গুলি পেয়ে গেছি, একটা ই পেয়ে গেছি, একটা ম্যাক্স সেভেন আছে, ম্যাক্স ওই নিচে একটা নেমি, আরে ম্যাক্স সেভেনটা না কে, ম্যাক্স সেভেনটা উঠে গেছে, ঘাস হয়ে গেছে। আরে আরে কি এরম লোক, আরে এটা মারতেছে মারতেছে, গোল গোল মার কি গোল মারতে পারতেছি না। একটা মেডিকেট করে নিয়ে আগে, আরে ওই ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, একটা একটা গোলওয়াল, একটা গোলওয়াল মেরে দিছি। আরে কই পলাবি এখন, কই পলাবি ক, ঠাস টুস ঠাস টুস ঠাস টুস পলাশ কেন, ঠাস টুস ঠাস ঠাস টুস মাইরা দিছি একবারে গোলওয়াল, ঠাস টুস ঠাস। যাইও না তো অত দূর, কি দেখলাম এখন মেডিকেট করে একটা মেডিকেট করে নই, মেডিকেট করে আসতেছে গাইস, এই যে ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস, একবার মেরে দিছি, একবারে মেরে দিছি। খুব জ্বালাইছে আমার। ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি, এত এনিমি এনিমি উঠতে পাই না গাইস, দেখতে পাচ্ছেন এনিমির অভাব নাই, এদিক দিয়ে ফাইট করতেছে, আশেপাশে আরো এনিমি আছে, এই যে সামনে এনিমি দেখাইতেছে কিন্তু এনিমি খুঁজে পাই না। সামনে দেখি উটকাই দিয়ে কই এনিমি, আরে পিছনে পিছনে থামে গা শহরে গোল ওয়াল গোল ওয়াল মেরে দিছে। একটা মেডিকেট করি, মেডিকেট করে আমার কাছে মেডিকেট করে মারতে হইব আজকে। কই ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, আরে হেল্প হেড দিয়ে দিছে একবারে। এই গাইস পিনব্বই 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 পেয়ে গেছে, আরে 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 এর কোনো কথা, পিনব্বইটা পেয়ে গেছিলাম ইতিমধ্যে মেরে দিল, সমস্যা নাই। আমরা আবার নেমে যাবো, আবার নেমে আমরা এই ক্লকটারের দিকে, ক্লকটার থেকে পিনব্বই পেয়ে গেছি। পিনব্বই নিয়ে এখন একটা সুপার মেডিকেট নেই, সুপার মেডিকেটটা নিয়ে সামনে যাই। আরে এনিমি এনিমি গাইস, এনিমি ঠাস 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 ঠাস, একবারে গাইস ভালোই পিনব্বই চলে, সেই চলে, ভালো ড্যামেজ দেয় গাইস, দেখতে পাচ্ছেন। সামনে যাই, সামনে যাই দেখি এখন আমরা এই যে একটা এনিমি গাইস, এনিমি ঠাস ঠাস, এই গোলাল মেরে দিছে রে। একটা ই আছে, এটা সারি, এটা সাইডে না দেখি কই ঠাস ঠাস ঠাস, আরে কি হলো, ঠাস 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 ঠাস, আরে ড্যামেজ না, ঠাস ঠাস ঠাস, আরে এটা কোনো কথা হলো, ড্যামেজ দেয় না। গাইস এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিবেন, লাইকটা করে দিয়েন। কি কি টাইপের ভিডিও চ্যানেল ভিডিও আনবো সবাই কমেন্ট করে জানিয়ে দিয়েন।